সব বাটাম রাখা আছে, এই কাজগুলো সব হবে এখানে, সব মারা হবে। এদিকে এদিকে সব প্লাই রাখা আছে, দেখো দেখতেই পাচ্ছ তোমরা। দেখো এখন ভেতরে এখানে পুরো কাজ হচ্ছে, এখানে বাটামের কাজ হচ্ছে। সো হে গাইস, চলো অন্য একটা ভিডিওর সঙ্গে তোমার সামনে। তো আবারও চলে এসেছি কোথায়, তোমরা টাইটেল টেলার থাম্বনেল বুঝে নিয়েছো আমরা কোথায় চলে এসেছি আবারও। তো আবার চলে আসলাম আমরা কল্যাণী রথতলা। তো তোমাদের সঙ্গে এখন নতুন একটা আপডেট শেয়ার করতে। তো চলো রথতলার প্যান্ডেল কেমন কী হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। সো গাইস, দেখো কল্যাণী রথতলার কাছে চলেছি। সো গাইস, আজকে ওয়েদারটা দেখে নাও, শুধু মেঘলা ওয়েদার। এই ওয়েদারে একটু ঘোরা,
বল যে লবটা হ্যান্ডসাম হয়ে যাচ্ছে একটু
তো ঘোরাঘুরি। এদিকে লবদা হ্যান্ডসাম হয়ে যাচ্ছে বলছে লবদা, শালাকে একটু কি মুখে মাখা মাখছিস। তো চলো গাইস, একটু তোমাদের সঙ্গে ভেতর দিকে যাওয়া যাক, ভেতর দিকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো let's go, যাওয়া যাক। দেখো এদিকে কিছু মাপঝোপ রাখা আছে, মানে এখানে কিছু হবে। তো ফুটবল ব্যাট বল খেলা হচ্ছিল। দেখো গাইস, আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। তা চলো যাওয়া যাক। এদিকে দেখো সব বাস ফাস রাখা আছে, ওখানে কাকুরা কাজ করছে, বাটামের কাজ। এই দেখো, চলো যাওয়া যাক আস্তে আস্তে করে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে, তাতেও আমরা চলে এসেছি তোমাদের সঙ্গে আপডেট শেয়ার করার জন্য, নাকি? দেখো এদিকে অনেকই কাজ হয়ে গেছে, তোমরা বলতে পারো রাত্রেও কাজ হয় বলে এরকম লাইট লাগিয়ে দিয়েছে এখানে। চলো এদিকে যাওয়া যাক একটু। দেখো সব কাজ হচ্ছে, দেখো তোমাদেরকে জুম করে দেখাই। চলো কাছে যাওয়া যাক এখন, আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক নাকি?
সেই হবে এই বছরের রথতলা।
তো তোমরা আসতে চাইলে কি করতে হবে গাইস? এখানে আসতে চাইলে কে কে আসবে এখানে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এদিকে যাওয়া যাক। সো গাইস, এই দেখো প্যান্ডেলটা এরকম হতে চলেছে। চলো ভেতর দিকে যাওয়া যাক। দেখো বাস ফাস সব রেখে দিয়েছে, যাওয়া যাক। এখানে সব দেখো। তো লবদাকে এন্ট্রি দিচ্ছি, দেখো এখানে সব বাটাম রাখা আছে, এখানে বাটামের কাজ হবে ভেতরে, তোমরা দেখতেই পাবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখো আর ভেতরে কাকুরা কাজ করছে, বৃষ্টি হচ্ছে তো ভেতরে আছে সব। দেখো ওখানে ঠাকুর থাকবে, প্রতিমা। এই দেখো এরকম কেমন হতে চলেছে এবারে চমকটা,
পুরো ধামাকা হতে চলেছে। ও সেই লাগছে, এখনই এখনই হেভি লাগছে, তাহলে হলে কত সুন্দর লাগবে।
কেমন লাগছে? দেখো দেখো আমরা এখন ভেতরে আসি, এদিকে বাটামের কাজ চালু করে দিয়েছে। দেখো পুরো রাউন্ড করে মেরেছে, ওপরে এখনো কিছু ঘেরা হয়নি সেরকম, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এখানকার একটা সিনেমাটিক শট তোমাদের সঙ্গে শেয়ার করা যাক।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
একটা ছোট্ট সিনেমাটিক শট তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ছোটো আর বেশি বড় করলাম না, বাইরে বেরিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো এদিকে সব বাটাম রাখা আছে, এই কাজগুলো সব হবে এখানে, সব মারা হবে। এদিকে এদিকে সব প্লাই রাখা আছে, দেখো দেখতেই পাচ্ছ তোমরা। দেখো এখন ভেতরে এখানে পুরো কাজ হচ্ছে, এখানে বাটামের কাজ হচ্ছে। দেখো ওপরটা এখনো কিছু সেরকম কিছু বাঁধা হয়নি। দেখো সব কাজ হয়েছে, এরকম বাটামের কাজ হয়েছে, বাঁশের কাজ ভেতরে কমপ্লিট হয়ে গেছে, শুধু বাইরেটুকু বাকি আছে। আর দুর্গাপুজো কতদিন বাকি বলতো?
কতদিন?
100 দিন।
100 দিন না?
হ্যাঁ 100 দিন। তো গাইস দেখো ভেতরটা, এদিকে সব প্লাই রাখা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এদিকে একটু।
বৃষ্টির জল
সো গাইস বৃষ্টি ভিজে গেছি, দেখো বৃষ্টি ভিজে ভিজে আসছি। এই দেখো বাটামের রাখা আছে, এদিকে সব কাকুর ওখানে খাওয়া দাওয়া করছে, তো এখানে যাবো না আমরা। তো গাইস এখানে দেখো বৃষ্টি চলে এলো, আর এইদিকে বাটামের কাজ, এই দেখো এখানে সব রাখা আছে।
দাঁড়া,
সো গাইস এখানে বৃষ্টি চলে এলো জোরে, এই দেখো এখানে এগুলো রাখা আছে, এগুলো প্লাই কাজ হবে। দেখো এই দেখো এগুলোর কাজ হবে।
ভিজে যাবে
হ্যাঁ
ভিজে যাবে।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখানে সব। তো চলো ছোট ভাই হিসাবে আমাকে সাবস্ক্রাইব করে রাখো, তো তোমরা এমনি আপডেট পেতে থাকবে আমার এই চ্যানেলে। তো চলো এখন বাইরের দিকে চলে যাওয়া যাক। দেখো
ব্যাস, আবার কি, আবার কত কি হবে, হয়ে গেল।
দেখতে পাচ্ছ আমার পেছনে আছে কল্যাণী রথতলার প্যান্ডেল। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। লোকটা আসবে দেখো গাইস,
लेकिन एक सेकंड।
লোকটা আসবে দেখো গাইস।
এখনো পড়ে যাচ্ছিলাম গাইস, পুরো ঠ্যাংটা যেত।
তো চলো গাইস যাওয়া যাক বাড়ির দিকে। তো তোমরা দেখতেই পারলে।
ছেড়ে দাও এবার ফোনটা, ওখানটা।
চলো গাইস ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের একটুখানি আপডেট দেওয়ার ছিল, এইটুকুনি আপডেট দেওয়ানোর ছিল। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো গাইস যাওয়া যাক, আর তোমাদের জন্য আপডেটটা শেয়ার করার জন্য আসলাম এই বৃষ্টি ভিজে ভিজে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই।